নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিনে জানে না।
একটা দাদাভাইকে পেয়ে গেছি যে মন্দিরে আসতে গেলে প্রপার কোন জায়গাটায় আসতে হবে। ওই দাদা, ওই মন্দিরে পুজো দিলে নাকি সকল মানুষের নাকি মনস্কামনা পূর্ণ হয়, শান্তি পাও, একটা মানসিক শান্তি পাও, প্রচুর শান্তি পাও, মানসিক শান্তি।
প্রচুর ভাবে, প্রচুর প্রচুর প্রচুর
এ বন্ধুরা, সব কেমন আছো? আজকে আরেকটি নতুন সেই ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের আমি যাচ্ছি সেই একশো বছরের ঐতিহ্যময় সেই পুরনো শিব মন্দির দেখতে। শিব মন্দিরটা শুনলাম ভাইদের মুখে নাকি নতুনভাবে সজ্জিত হয়েছে। চলো আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি সেই মন্দিরটা কীরকম বা কীরকমভাবে সজ্জিত হয়েছে। চলো মন্দিরের কাছে গিয়ে আপনাদেরকে সিনেমাটিক শটে সেই ভিডিও তুলে ধরছি।
সজন আমার থাকে দূরে, আসে কি কাছে শুধু সুরে। সজন আমার থাকে দূরে, আসে কি কাছে শুধু সুরে। হায় বেঁধে হলো মোর শুধু বাঁশিতে ডাকে আসিতে চায় না। ছল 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 যেত যমুনার জল ফুল ফুল সরে বহিয়া।
মন্দিরে এসে আমি একটা দাদাভাইকে খুঁজে পেলাম, জিজ্ঞেস করা যায় এই মন্দিরে কবে পূজিত হয় মহাদেব। বলো দাদা, কবে পূজিত হয়?
এই মন্দিরে প্রতিদিন ঠাকুর পূজা হয়, যেমন সন্ধ্যে দেয়।
হুম,
আর তোমার ওই চৈত্র মাসে যখন সন্ন্যাসীর সময় খুব জোরে পুজো হয়।
আচ্ছা,
আর এবং শ্রাবণ মাসে জল ঢালার সময় প্রতি সোমবার এবং শুক্রবার অনেক মেয়েরা এসে ছেলেরা এসে পূজা পূজা দেয়।
হুম হুম। কীরকম মন্দিরে গেলে কি শান্তি পাও, একটা মানসিক শান্তি পাও, প্রচুর শান্তি পাও, মানসিক শান্তি?
প্রচুর ভাবে, প্রচুর প্রচুর প্রচুর।
শিওর?
বাবা তো আছে না,
আচ্ছা, বাবা তোমার সবসময় আশীর্বাদ করে যে তুমি একটা ভালো জায়গায় যাও।
প্রচুর।
দাদা কি কাজ করো?
বাগান বাড়ি করি আর কি,
হ্যাঁ, আর যেটুকু সময় পাও?
এই বাবার মন্দিরে বসে থাকি,
আচ্ছা, বাবার মন্দিরে বসে কি গেম খেলো না এমনি বসে থাকো?
সব গেম আড্ডা সব চলে, অনেকে আসে,
তুমি একা বসে থাকো না অনেকেই আসে? আচ্ছা, মন্দিরটা মোটামুটি জাগ্রত।
প্রচুর প্রচুর ভাবে।
আচ্ছা ঠিক আছে। দাদা, এই মন্দিরে আসতে গেলে প্রপার কোন জায়গাটায় আসতে হবে একটু বলবেন?
আমাদের মন্দিরটা দক্ষিণ রায়পুর ছ নম্বর ঘেরিতে অবস্থিত।
দেখুন, আপনারা আপনারা যদি মিলন মোড় থেকে আসতে চান তাহলে মিলন মোড় থেকে সোজা ডান দিকে চলে আসবেন, বৈরাগী মোড় পড়বে, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম
ওদিকে গেলে কিন্তু ফেরিঘাট, ওদিকে যাবেন না, তাহলে আসতে পারবেন না। তাহলে ডান দিকে আসবেন, দেখবে কিছুটা আসার পরে একটা পেট্রোল পাম্প পড়বে, ওখান থেকে দু মিনিটের রাস্তা এগিয়ে এসে দেখবে বৈরাগী মোড়।
হুম, আচ্ছা, হুম
ওখান থেকে ডান দিক মারবেন, মারলে দেখবেন কিছুটা আসার পরে বাঁশবাগান পড়বে একটা, ওখান থেকে বাঁ দিক মারলে আমাদের মন্দির।
হুম, সেই একশো বছরের ঐতিহ্যময় সেই পুরনো মন্দির শিব মন্দির।
বাবার ভক্ত, হ্যাঁ, ওটা অনেক জাগ্রত, অনেকে পুজো পুজো পার্বণ করে, সব কিছু হয়, সফলতা পেয়েছে অনেকে।
আচ্ছা, হুম, আচ্ছা,
যদি আপনার মনস্কামনা ওখানে করতে চান সফলতা পেতে পারেন, বিশ্বাস থাকতে হবে।
হুম, ঠিক আছে। দাদা ভাইটার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। দাদা, ওই মন্দিরে পুজো দিলে নাকি সকল মানুষের নাকি মনস্কামনা পূর্ণ হয়, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি, কারণ অনেকে পূজা দিয়েছে, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, এটা সত্যি।
আচ্ছা
আপনারা আসুন, পূজা পূজা দেন।
আচ্ছা, ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানালাম, যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে, ভালো না খারাপ। যদি ভালো হয়ে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব ফলো করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, আগাম শারদীয়ার শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। ঠিক আছে, টাটা।